অনেকে নক দিয়েছেন যে ভাই বাংলাদেশ থেকে জেদ্দা, বাংলাদেশ থেকে রিয়াদে টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি দেখিয়ে দিব। প্রথমে আমি বাংলাদেশ এয়ারলাইন্স আসছি, এখানে দেখেন প্রায় সবগুলো 1 থেকে 9 তারিখ পর্যন্ত এটা সল্ট। যাই হোক, আমরা যেটা করব 10 তারিখ থেকে দেখেন 10 তারিখে 44,341, 11 তারিখ সেম, 12 তারিখ সেম, 13 তারিখ সেম, 14 তারিখ সেম, 15 তারিখ সেম, 16 তারিখে সেম, 17 তারিখে দেখতে পাচ্ছেন 95,541, 18 তারিখ 95,541, 19 তারিখও সেম, 20 তারিখ হচ্ছে 89,441, 21 তারিখ 89,000 সেম, 22 তারিখে 80,900, তারপরে 23 তারিখ 67,400, 24 তারিখ 80,900, 25 তারিখ 67,481, 26 তারিখ 67 সেম, 28 তারিখে 62,601 এবং কি 29 তারিখে 58,941, আবার 30 তারিখে দেখেন প্রায় 62,000, 31 তারিখে প্রায় 58,941 টাকা। এটা বাংলার টাকা, বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের প্রাইসগুলো। এখন দেখাবো ইন্ডিগো অর্থাৎ ইন্ডিয়ান এয়ারলাইন্সের টিকিটের প্রাইসগুলো দেখেন, 11 তারিখ 62,000, 12 তারিখ সেম, 13 তারিখ সেম, 14 তারিখ 60,179, 15, 16 তারিখ 58,556, 17 তারিখ 55,662। আমি একটু বলে রাখি, যদি একই রেটগুলো থাকে 2-3 দিন তাহলে সেটা আপনাদেরকে জানাবো না। ওকে, 18 তারিখ 56,662, 19 তারিখ 54,519, 20 তারিখ 56,985। তারপরের একবারে সিরিয়ালে কোনো নাই। এগুলো সম্পূর্ণ হচ্ছে ঢাকা থেকে রিয়াদের ফ্লাইট। বাংলাদেশ এয়ারলাইন্সের দেখিয়েছি, সেটাও ঢাকা থেকে রিয়াদ, ইন্ডিগো এয়ারলাইন্সের এটাও ঢাকা থেকে রিয়াদ। ওকে, তো দেখতে পাচ্ছেন 24 তারিখ 50,000, 20 তারিখ 48,283, 26 তারিখ 45,773 এবং 27 তারিখ 42,879। তো এভাবে আমরা টিকিটের দামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। 29 তারিখ 42,187, 30 তারিখ 47,451 এবং কি 31 তারিখ 62,942 টাকা। এটা Dhaka to Riyadh, Dhaka to Riyadh India এয়ারলাইন্সের টিকিটের দাম। তো তাদের শিডিউলগুলো দেখেন, প্রায় 6 ঘন্টা 7 ঘন্টা করে তারা ট্রানজিট নিবে এবং তাদের প্যাকেজগুলো দেখেন 30 কিলো মাল বুকিংয়ে এবং কি 7 কিলো হাতে। আর আপনি যদি টাকা বেশি দেন সেক্ষেত্রে আপনি বুকিংয়ের মাল বেশিও নিতে পারবেন তাদের এই রেট অনুসারে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই জানতে পারে। এখন আমরা চলে যাব সালাম এয়ার। সালাম এয়ারের প্রাইসগুলো দেখেন, 9 তারিখ 87,585, 10 তারিখও সেম, 11 তারিখ সেম, 12 তারিখ নাই, 13 তারিখও সেম 87,585, 14 তারিখও সেম, 15 তারিখ নাই। ওকে, তারপরে 16 তারিখ 78,079, 17 তারিখ সেম, 18 তারিখ 70,158, তারপরে 19 তারিখ নেই, 20 তারিখ 57,485, 21 তারিখ 57,485, 22 তারিখ আবার নাই টিকিটের দামটা। তো আসলে কিছু কিছু জায়গা তাদের টিকিটগুলো সল্ট হয়ে থাকে, বুকিং হয়ে থাকে।
23 তারিখ 57,485, 24, 25 সেম, 26 27 সেম, 28 তারিখ 44,811 বাংলার টাকা সালাম এয়ারলাইন্সের, আপনি যদি ঢাকা থেকে রিয়াদে আসেন। এরপরে 30 তারিখ 44,811 টাকা বাংলার। তারপরে তাদের নো ফ্লাইট দেখাচ্ছে, নো ফ্লাইট দেখাচ্ছে তাদের। তো তাদের প্যাকেজগুলো বাংলাদেশের ঢাকা থেকে 5টা 30-এ ছাড়বে। আমরা এখন চলে যাব সৌদি এয়ারলাইন্সের ঢাকা থেকে রিয়াদের ফ্লাইটগুলো দেখতে পাচ্ছেন এখানে 8 তারিখ 5606 রিয়াল দেখতে পাচ্ছেন, 9 তারিখ 5151 রিয়াল, 10 তারিখ 5440 রিয়াল, তারপর হচ্ছে 12 তারিখ হচ্ছে 2983 রিয়াল, 13 তারিখও সেম 5151, 14 তারিখ 5151, 15 তারিখ 5151, একবারে সেম। 17 তারিখ আবার 5606 রিয়াল, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা যে শুধুমাত্র খালি আসার টিকিট, শুধুমাত্র বাংলাদেশ থেকে সৌদিতে আসবেন, তাও ঢাকা থেকে রিয়াদের। তারপরে দেখেন 20 তারিখে এখানে ফ্লাইটের দামটি কম আছে, 20, 21, 22, 23, 24 একবারে সেম 2551, তারপরে হচ্ছে 2450, 2551, এরকম করে টিকিটের প্রাইসগুলো তারা দেখাচ্ছে। সবচাইতে কম টিকিটের মূল্য দেখাচ্ছে। আপনি যদি আজকে কিনেন তাহলে এই রেটে পাবেন, আপনি যদি 2 দিন পরে কিনেন এই রেটে পাবেন না। 2105 রিয়াল, 27 তারিখ 1970 রিয়াল, 28 তারিখ 1970 রিয়াল, 29 তারিখ 1869 রিয়াল, 30 তারিখ 1869 রিয়াল, 31 তারিখ 1869 রিয়াল, শুধুমাত্র ঢাকা থেকে রিয়াদ। তাদের যেই ফ্লাইটের যেই শিডিউলগুলো দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে 12টা 25-এ সারবে এবং তারা 6 ঘন্টা 45 মিনিটের ট্রানজিট নিবে। তারপরের ফ্লাইটটা তাদের 13টা 20 অর্থাৎ 1টা 20-এ ছাড়বে, যেটার ট্রানজিট প্রায় 10 ঘন্টা, 10 ঘন্টার মধ্যে আপনাকে সৌদি আরবে নিয়ে আসবে। তাদের প্যাকেজগুলো দেখেন, টাকা একটু বেশি দিলে বেশি নিতে পারবেন মাল, আর না হয় কম। যাই হোক, আমরা এখন চলে আসবো জেদ্দার উদ্দেশ্য, অর্থাৎ বাংলাদেশ থেকে ঢাকা এয়ারপোর্ট থেকে জেদ্দা এয়ারলাইন্সের টিকিটের দামগুলো। প্রথমে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন ইউএস বাংলা, ইউএস বাংলায় কিন্তু তারা ফ্লাইট পরিচালনা করতেছে, দেখতে পাচ্ছেন। 10 তারিখে হচ্ছে 77,247, 11 তারিখ সেম, 12 তারিখ সেম, 13 তারিখ, 14 তারিখ সবগুলো সেম, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ সবগুলা কিন্তু সেম 77,247। তারপর হচ্ছে 21, 22, 23 তারিখ হচ্ছে 69,926 টাকা বাংলাদেশি টাকা। তারপরে ইউএস বাংলা আরও দেখতে পাচ্ছেন 69,926, 25, 26, 27, 28, 29, 29 তারিখে একটু চেঞ্জ আছে 61,508 এবং কি 30 তারিখও 61,508 টাকা বাংলার টাকা। এটা হচ্ছে ইউএস বাংলা, বাংলাদেশের ঢাকা থেকে জেদ্দা। তারপরে দেখেন 31 তারিখ 61,000, আবার 1 তারিখ এপ্রিল মাসের 1 তারিখে 65,000, 2 তারিখে 84,000, 3 তারিখে 84,567। তো এটা হচ্ছে তাদের টিকিটের প্রাইসগুলো।
আমরা যদি তাদের শিডিউলগুলো দেখি, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কত কিলো মাল নিতে পারবেন, 40 কেজির 20 কিলো, তারপর হচ্ছে 21 কিলো টিকিটের বুকিংগুলো দেখাচ্ছে। যাই হোক, আমরা চলে আসছি বাংলাদেশ এয়ারলাইন্সের। এখানে দেখেন সবগুলো টিকিট সল্ট, মানে তাদের ফুল হয়ে গেছে। এত বড় বাটফার, তারা দেশটারে ধ্বংস করে দিছে এই টিকিট সিন্ডিকেট বাণিজ্য করে। 21 তারিখে 1,23,600 দেখতে পাচ্ছেন, 22 তারিখ 74,800, 23 তারিখ 1,23,600, 24 তারিখ 68,000, 25 তারিখ 74,000, 26 তারিখ 68,000, 27 তারিখ 68,000, 28 তারিখ 68,000, 29 তারিখ 68,000, সেম 30 তারিখ পর্যন্ত একবারে সেম 68,701 টাকা বাংলার টাকা তারা দেখাচ্ছে তাদের প্যাকেজগুলো। আমরা সালাম এয়ারে চলে যাই। সালাম এয়ারে দেখতে পাচ্ছেন এখানে তাদের টিকিটের মূল্যগুলো 69,525, 11 তারিখ হচ্ছে 79,030, তারপরে 12 তারিখ হচ্ছে 60,019, 13 তারিখ 63,822, 14 15 সেম, আবার 16 তারিখ আপনার 69,525। এটা হচ্ছে গিয়ে Salam Air, Salam Air এটা হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশ থেকে ঢাকা এয়ারপোর্ট থেকে জেদ্দা, 17 তারিখ 63,882, 18 19 সেম, 20 তারিখ 69,525, 21 তারিখ 52,415, এরপরে আবার ধরেন 50,000 50,000 করে, এরপরে আছে 24 তারিখ 52,415, 25 তারিখ ধরেন 50,000, 26 তারিখও 50,000, 27 তারিখও 50,000, আর তারপর হচ্ছে 28 তারিখ 41,162, 29 তারিখ 41,162, 30 তারিখ 41,162। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।